আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব মজার একটি টেকনিক, যেমন আপনারা ক্যালকুলেটর ছাড়া যেভাবে আপনারা খুব সহজে গুণ অঙ্ক করতে পারবেন। যেমন আপনি ধরি আপনাদের কাছে এখন ক্যালকুলেটর নাই, আপনাকে কোনো একটা গুণ অঙ্ক করতে দেওয়া হলো। সো আপনারা এই গুণ অঙ্ক ক্যালকুলেটর ছাড়া কিভাবে করে ফেলবেন সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। সো চলুন শুরু করা যাক।
ধরি আমরা 105 ইন্টু 112, এটিকে ক্যালকুলেটর ছাড়া গুণ করতে হবে। সো এটিকে যদি আপনারা ক্যালকুলেটর ছাড়া গুণ করতে চান, সেক্ষেত্রে আমাদের যেভাবে গুণ করতে হবে, যেমন এখানে রয়েছে 105 112, শেষের সংখ্যাটি হলো এখানে 5 এবং পরের হলো 12, মানে 100-র উপরে। যেমন এটার মধ্যে 100-র উপরে আছে কত 5 এবং 100-র নিচে আছে 12, এটা প্লাস, মানে এটা 100-র উপরে, 100-র উপরে 5, 100-র নিচে হলো 12। সো এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি ক্যালকুলেটর ছাড়া, সো যেমন আমরা যদি 112-র সাথে 5 যোগ করি তাহলে আসে কত 117। আবার যদি 105-এর সাথে আবার যদি 12 যোগ করি তাহলে কিন্তু 117 আসে। তো আমরা যে কোনো একটি নিব, সো 112-র সাথে 105 যোগ করব, তার মানে 117, 17 আসছে। এখন আমাদের এই 5কে এই 12 দ্বারা গুণ করতে হবে, এটাকে এটার সাথে গুণ করতে হবে, তাহলে কত 5 12 60, ব্যাস হয়ে গেল আমাদের এটার অ্যান্সার, মানে এই গুণটির অ্যান্সার আমাদের বের হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজে গুণ করতে পারবেন। এখন যদি আরেকটি আপনাকে দেখাই, ধরি 103 ইন্টু 108, তা এখন আমার 100-র উপর আছে কত 3, আর এখানে আছে 8, এটা প্লাস, তার মানে 103-এর সাথে আমরা 8 যোগ করতে পারি বা 108-এর সাথে 3 যোগ করতে পারি। সো আমরা 103-এর সাথে যদি 8 যোগ করি তাহলে কত আসে 111, 111। এখন 3 আর 8-এ গুণ হবে, 3 8 24, ব্যাস হয়ে গেল আমাদের এই গুণের অ্যান্সার। এটা ক্যালকুলেটর ছাড়া খুব সহজ। এখন যদি আমরা দুই সংখ্যার ক্ষেত্রে আসি, সেই ক্ষেত্রে ধরি আমাদের আছে 95 ইন্টু 81। সো এখানে যদি আমরা বের করতে চাই তাহলে 100-র নিচে, যেহেতু 95 100-র নিচে, 100-র নিচে আছে কত 5, মাইনাস 5, তারপরে 81 থেকে 100 মাইনাস দিলে থাকে হলো 19, 19। এখন এটা আমরা বের করতে হলে এখন আমাদের 95 থেকে আমরা 19 বাদ দিতে হবে, নয় 81 থেকে 5 বাদ দিতে হবে। সো আমাদের আসে কত 76। 95 থেকে 5 বাদ দিলে আমাদের 76, 95 থেকে 19 বাদ দিলে আমাদের 76 আসে, 81 থেকে 5 বাদ দিলে আমাদের 76 আসে। এটা হলো 76। এখন 5 দিয়ে 19কে গুণ করতে হবে, 5 দিয়ে 19কে গুণ করলে আমাদের আসে 5 19 95। এটা হলো আমাদের গুণ। এখন যদি আসি আমরা আরেকটা যদি বের করি 97 ইন্টু 92। সো এটার ক্ষেত্রে আমাদের 100 থেকে এখানে কম আছে 3, আর এখানে 92 থেকে কম আছে আমাদের কত 7, 8। এখানে আমাদের 8 কম আছে, মানে 100 থেকে 92-তে গেলে আমাদের 8, মানে 100 থেকে 92 মাইনাস হলে 8 থাকে এবং 100 থেকে 97 মাইনাস হলে 3 থাকে। তো এখন আমাদের খুব সহজে 92 থেকে 3 মাইনাস করতে হবে, নয় 97 থেকে 8 মাইনাস করতে হবে। সো 92 থেকে যদি 3 আমরা মাইনাস করি তাহলে হয় কত? 89। এবং এখানে 3 এবং 8কে গুণ করলে কত হয়? 3 8 24। ব্যাস হয়ে গেল আমাদের গুণ। এভাবে আমরা খুব সহজে ক্যালকুলেটর ছাড়া গুণ করতে পারবো।